কিসের মধ্যে কি দেখবেন স্বপ্ন দেখে আর সবদিকে দিকে গ্রেফতার আর গ্রেফতার ক্রস পায় আলহামদুলিল্লাহ এরপরও এই স্বপ্নবাস কিছু ভাইদের স্বপ্ন আমরা সাধারণ জনগণ এবং সবার সমর্থন আমরা পেয়েছি আমরা সবসময় এটা দেখেছি যে এই বাংলা এই জনপদের মানুষ সবসময় নির্যাতিত এবং নিপীড়িত ছিল একটা বড় সময় ধরে আমাদের কর্ণাটক থেকে আগত সেন রাজারা আমাদের উপরে তাদের দাসত্ব চাপাই দিয়েছিল আমাদের সমাজটাকে তার শ্রেণী বর্ণে বিভক্ত করে ফেলেছিল এরকম একটি সময়ে মূলত ইফতিয়ার উদ্দিন বিন বক্তিয়ার খিলজি আমাদের স্বাধীনতা নিশ্চিত করেছিল আমরা সুন্দরভাবে চলা শুরু করেছিলাম এবং ইতিহাস সাক্ষী সুলতানি আমলে সে সময়টাতে বাংলা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জনপদে রূপান্তরিত হয়েছিল শুধুমাত্র আমরা আমাদের ন্যায় বিচারটুকু পেয়েছিলাম আমরা দেখতাম যে ওই সময় আমাদের সমাজে একটা সমৃদ্ধির বন্যা বয়ে গেছিল আমরা বলতে পারি গোলাভরা ধান গোয়াল ভরা গরু এটা ছিল আমাদের প্রত্যেকটা পরিবারের একটা ঘটনা এভাবে মূলত আমরা এগিয়ে যাচ্ছিলাম কিন্তু সতেরোশো সালে আমাদের যে পথ ব্রেক হয় বন্ধ হয়ে যায় এবং আমরা দেখতে পাই যে এরই ধারাবাহিকতায় সতেরোশো ছিয়াত্তর সালে সতেরোশো সালে যেটা বাংলা তেরোশো সালে ছিয়াত্তরের মন্নন্তর আমাদের দেশে এই বাংলা তিন ভাগের এক ভাগ জনসমষ্টি না খেয়ে মারা যায় পরবর্তীতে আবারও একাত্তর এসেছিল তো দুই হাজার চব্বিশ সালে এসে আমরা তো এক নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমি এটা আশাবাদী এজন্য যে বাংলাদেশের এই তরুণ সমাজ হারানোর মতো পৃথিবীতে আর কেউ নাই ইনশাল্লাহ গিয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু আমাদের দেশের মতো মানে এরকম ডেডিকেটেড তরুণ কয়জন পাওয়া যাবে পৃথিবীতে আবু সাহেদের মতো বুক পেতে দিতে পারে গুলির সামনে পাওয়া যায় না আসলে পৃথিবীতে বিরল তো জন্য আমি অনেক বেশি আশাবাদী যে বাংলাদেশে একটি পরিবর্তন সূচিত হয়েছে এবং তরুণ সমাজ সে পরিবর্তনে ধার্মিকতা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সব সময় শুধুমাত্র আমাদের অধিকার নিয়ে না আমরা এই বাংলার পুরো মানুষের অধিকার নিয়ে সচেতন থাকতে চাই এবং আমি এটা আপনাদেরকে বিশেষ ভাবে অনুরোধ জানাবো যে আমরা যেন এখানে কোনো বিভেদ সৃষ্টি না করি আপনারা যেন সবাই সবাইকে এগিয়ে নিয়ে যায় আপনার সাথে আমার ডিমমত থাকবে সব সময় আপনি একমত আমরা নিশ্চয় হব না ডিমমত থাকবে কিন্তু এটা যদি সুন্দর পদ্ধতিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় এইটুকু বিশেষভাবে আপনাদের নিকট আমাদের আবেদন আপনারা বলতে পারেন সেই সাথে আন্দোলন আন্দোলন আসলে বাংলাদেশের সাধারণ মানুষদের আন্দোলন বাংলাদেশের তরুণদের আন্দোলন স্কুল কলেজের ছেলেদের আন্দোলন তো এই চেতনা চব্বিশে যে চেতনা আমরা ধারণ করলাম এই চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই দুই হাজার এর স্বাধীনতা দিবসের এই হোক আমাদের প্রত্যাশা আসসালাম আলিকুমদুল্লাহ